আপনি অ্যাডস অন রিলস থেকে ইনকাম করতে চাচ্ছেন, কিন্তু অ্যাডস অন রিলসের সেটআপটা আপনি পাচ্ছেন না। সবাই কিন্তু বন্ধুরা অ্যাডস অন রিলসের সেটআপ পেতে চায় এবং প্রচুর টাকা ইনকাম করতে চায়, কিন্তু আপনি কেন অ্যাডস অন রিলসের সেটআপটা পাচ্ছেন না? আজকে আপনাদেরকে পাঁচটা টিপস শেয়ার করব, যে পাঁচটা টিপস যদি আপনি আপনার রিলস ভিডিওর মধ্যে যদি রাখতে পারেন, অবশ্যই আপনি রিলস সেটআপ পেয়ে যাবেন। যদি ভিডিওটা সম্পূর্ণ দেখতে চান, তাহলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করে দিবেন। রিলস সেটআপ, যেটাকে ফেসবুকে স্বর্ণখনি বলা হয়, এই রিলস ভিডিও আপলোড করে কিন্তু অনেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারতেছে। তো বন্ধু, আপনি কেন পিছিয়ে যাচ্ছে? আপনি তো রিলস সেটআপ নিতে পারেন। তাহলে বন্ধুরা, যে পাঁচটা টিপস আপনার রিলস ভিডিওর মধ্যে রাখতে হবে, সেইগুলো বলতে যাচ্ছি। বন্ধুরা, আপনার রিলস ভিডিওর মধ্যে 1 নম্বরে আছে, আপনার থেকে অবশ্যই হাই কোয়ালিটির রিলস ভিডিওগুলো আপলোড করতে হবে, যেগুলো হচ্ছে 720 থেকে 1080-র মধ্যে থাকতে হবে। এই হাই কোয়ালিটি রিলস ভিডিও যদি আপনি আপলোড করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি অ্যাডস অন রিলসের সেটআপ পাওয়ার কিন্তু একদম যোগ্য। এখন আসেন 2 নম্বর পয়েন্টে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুরা, আপনি কোন অবস্থায় অন্যের কপিযুক্ত ভিডিও, অন্যের ভিডিও কপি করে আপনি এডিট করে আপলোড করতে যাবেন না। আপনি যদি থার্ড পারসন পক্ষ থেকে যদি আপনি ভিডিও এডিট করে কিংবা আপনি কারো ভিডিও যদি আপনি এডিট করে কাটিমাটি করে যদি আপনি আপলোড করেন, আপনি কিন্তু রিলস সেটআপ পাবেন না। তাহলে বন্ধুরা, এখন 3 নম্বর পয়েন্ট, আপনি বন্ধুরা, আপনি প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করতেছেন, সেই কন্টেন্টের মধ্যে যদি আপনি ফেসবুক গাইডলাইন ভঙ্গ করে যদি কাজ করে থাকেন, তাহলে আপনি রিলস সেটআপ পাবেন না। আপনি ফেসবুকের গাইডলাইনের মধ্যে কাজ করার চেষ্টা করবেন, আর কোনো অবস্থায় গাইডলাইন যদি ভঙ্গ করেন, ফেসবুকে আপনাকে বিভিন্ন প্রকার ইস্যু দিয়ে দিবে, আর ইস্যু যদি এসে থাকে, আপনি কিন্তু রিলস সেটআপটা পাবেন না। বন্ধুরা, এখন আসেন 4 নম্বর পয়েন্টে। আপনি রিলস ভিডিও প্রতিনিয়ত আপলোড করতেছেন, কোন অবস্থায় আপনি রিলস ভিডিও আপলোড করতে করতে কোনো অবস্থায় আপনি সেক্সুয়াল কোনো ভিডিও আপলোড করতে পারবেন না। আপনি যদি সেক্সুয়াল কোনো ভিডিও আপলোড করেন, তাহলে আপনি রিলস সেটআপ পাবেন না। রিলস ভিডিওগুলো আপলোড করার সময় অবশ্যই লম্বালম্বিভাবে আপলোড করার চেষ্টা করবেন, অর্থাৎ 1:1 এর মধ্যে রেখে আপনি রিলস ভিডিও আপলোড করবেন। এই পাঁচটা টিপস যদি আপনি নিয়মিত মেনটেন করে যদি প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করে যান, অবশ্যই আপনি রিলস সেটআপ অতি সত্বর পেয়ে যাবেন। তবে বন্ধুরা, আপনি কাজ করবেন, অনিয়মিত কাজ করবেন না। অবশ্যই আপনি যদি রিলস সেটআপ পেতে চাইলে তাহলে অবশ্যই আপনার থেকে প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করতে হবে। আপনার জীবনে ঝড় আসুক, বাতাস আসুক, যাই আসুক না কেন, আপনার থেকে এখানে প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করে যেতে হবে। মিনিমাম আপনি 5 থেকে 6টা রিলস ভিডিও প্রতিদিন আপলোড করবেন, যদি আপনি রিলস ভিডিও থেকে ইনকাম করতে চান কিংবা রিলস সেটআপ যদি পেতে চান। তো বন্ধুরা, আজকে ভিডিওটা খুবই হেল্পফুল। আপনি আপনার থেকে যদি ভালো লেগে থাকে, অবশ্যই পেজটা ফলো করে মতামত জানিয়ে দিবেন এবং বন্ধুর সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।